বন্ধুরা, উজ্জ্বল আমাকে ফোন করেছে, তাই আমি চলে আসলাম সুমিতের বাড়িতে। উজ্জ্বল ফোন করে বললো যে এরকম কাকু তুমি চলে আসো, সুমি তোমাকে ডেকেছে। কিসের জন্য ডেকেছে আমাকে?
তা তোমাকে তো আমি ডেকেছি দুপুরে খাওয়ার জন্য, আর এখন বাজে কটা তুমি দেখো তো, কটা বাজে এখন?
এখন বাজে তো চারটে নয় হয়ে গেছে।
তাই এই সময় কি কেউ খায় দুপুরের খাবার সেটা বলো, আমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে।
খাবার জন্য খাবার কি খাবার খেতে আসবো আমি এখানে? খাবার তো বাড়িতে খেয়েছি।
আরে আজকে আমি একটা স্পেশাল রান্না করেছি, তার জন্য তোমাকে বলেছি যে কাকুকে তাড়াতাড়ি ফোন কর আসার জন্য। তা তুমি এত লেট করে আসলা?
তা আমি তো সেটা জানি না, আমাকে বলেছিল তো সুমি ডেকেছে, আমি তাই চলে এসেছি। আমি তুমি ডেকেছো?
তো তোমাকে তো অনেকক্ষণ ফোন করেছে, এখন না মোটামুটি তখন মানে বারোটা বাজবে তখন।
হ্যাঁ করেছি। অ্যাকচুয়াল অ্যাকচুয়াল ব্যাপারটা কি হয়েছে, আমার তো কাজ ফাজ ছিল তো, যার জন্য আমার আসতে দেরি হয়ে গেছে, অনেক কাজ ছিল হাতের মধ্যে আর কি।
তাড়াতাড়ি চলো ভাত দিই। আরে চলো না, খেতে বসেই বুঝতে পারবো আজকে সবাই খুব ভালো খেয়েছি খাবারটা দিয়ে।
কি তাই ওইটা কি তাহলে একটা সারপ্রাইজ আর কি বলতে যাচ্ছ?
হেভি টেস্ট, হেভি টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসো তাহলে, চলো দেখি।
চলো চলো দেখবা তুমি কি রান্না হয়েছে।
হ্যাঁ দেখি দেখি কোথায় দেখি।
আরে বাবা দাঁড়া দেখি, এখানে আছে হয়তো বা। এই দেখো স্পেশাল,
ওরে বাবা, এ তো দেখে বলছি তেল কই, এ তো বিরাট বড় মাছটা গো।
এটা না খেলে বুঝতে পারবা না। হ্যাঁ এই দেখো আম মাখা আছে,
ওরে বাবা, সত্যি জিভ দিয়ে জল চলে আসে, এত সত্যি খুব সুন্দর গো।
দেখে লোভ লেগে যাচ্ছে না? আবার ভাত দিয়ে খাও তাড়াতাড়ি।
ঠিক আছে দাও দাও দাও, ঠিক আছে খেয়ে দেখি। দাও, আরে এত ভাত খেতে পারবো না গো আমি।
আরে রুখে তো পারবা না
বাবা, আর দিও না, আর দিও না, আর দিও না, এত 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 খেতে পারবো না।
কেন? আর একটা দিই। আরে বাবা চাটনিও আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
লাউ চিংড়ি আছে,
লাউ চিংড়িটা দিয়ে দাও আগে।
দিয়ে দেবো এখনো?
হ্যাঁ লাউ চিংড়িটা দিয়ে দাও, কারণ তেল কইটা লাস্টে খাবো আর কি। তেল কইটা লাস্টে খেলে কী হয়, খুব টেস্ট, মুখের মধ্যে টেস্টটা লেগে থাকে। আর লাউ চিংড়িটা তো লাইট খাবার, তো ওই জন্য আগে খেতে হয় এটাকে। তোমরাও তাই করে বন্ধুরা।
তোরা খাও
ওহ দেখো লাউ চিংড়ি, সত্যি
না, ঠান্ডা জল।
তুমি যেরকম স্পেশাল করবে এই তেল কইটা, আমি এটা ভাবতেই পারিনি।
আরে কোনো স্পেশাল না, খেয়ে দেখো কেমন হয়েছে তারপর তো বলবা।
এখন তাহলে আমি লাউ চিংড়ি দিয়ে ভাতটা খেয়ে নিই, ঠিক আছে? ঠিক আছে, লাউ চিংড়ি দিয়ে এখন ভাতটা খেয়ে নিই। একটু লাউ চিংড়িটা মুখে দিয়ে দেখি কেমন হয়েছে স্বাদটা। এই গরমের মধ্যে ঠান্ডা তরকারি খেতে সত্যি ভালো লাগে। এই দেখো কই মাছটা দেখো সুমি যে রান্না করেছে, দেখো বাপরে বাপ, দেখো কত মোটা, দেখো তোমরাই বলো বন্ধুরা, দেখেছো কত মোটা? তাহলে খেয়ে দেখি কেমন লাগে। এতক্ষণ খাইনি, এখন তো ঠান্ডা তরকারিটা খাচ্ছিলাম। দেখেছো ভাতটা মেখেছি মনে হচ্ছে বিরিয়ানি একেবারে, জানো তো তেল কইটা হচ্ছে বিরিয়ানি মনে হচ্ছে একেবারে।
এই রান্নাটা তুমি করেছো না তোমার শাশুড়ি করেছে?
আমি।
তুমি করেছো? কিন্তু শাশুড়ির উপরে উঠে গেছে গো।
ভালো হয়েছে না রান্নাটা?
হ্যাঁ, শাশুড়ির চেয়ে তোমার রান্না এখন ভালো হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি
শাশুড়ি এখন বয়স হয়ে গেছে না, শাশুড়ি এখন ভালো পারবে না।
তাই? দেখো বন্ধুরা, সুমি কি বলেছে, শাশুড়ির বয়স হয়ে গেছে এই জন্য শাশুড়ি এখন ভালো পারে না। সুমি ইয়ং, তাই সুমি রান্না ভালো হয়। সত্যি সুমির হাতে রান্না রান্না ভালো, আর দারুণ। মাছটা সত্যি এত টেস্ট বন্ধুরা, এটা কিন্তু আমি এক ফোঁটা বাড়িয়ে বলছি না, মন থেকে অন্তর থেকে বলছি একেবারে, এত টেস্ট হয়েছে। ও সত্যি
আর একটু আগে আসতো তো তাহলে ভাতটাও গরম থাকতো।
এই ওয়েদারে তো ভাত গরম থাকে সুমিশ, মানে এই রান্না যা করেছো না, আচ্ছা আচ্ছা রেস্টুরেন্ট ফের কোনো
তা তুমি যদি আজকে না আসতো তাহলে খেতে পারতা?
ঠিক কথা বলেছো যে আমি না আসলে মিস করতাম, কিন্তু এটা এখন খেয়ে দেখছি যে এত টেস্ট। আচ্ছা আচ্ছা বড় বড় যে রেস্টুরেন্ট আছে তারাও এটা পারবে কিনা, হয়তো হাতেরগুলো আজকে হয়তো বেশি ভালো হয়ে গেছে।
এটা আজকে অন্য মশলা দিয়েছি তাই।
অন্য মশলা দিয়েছো? আচ্ছা সত্যি মানে কি বলবো, এক কথা বারবার হয়ে যাচ্ছে। আমি এটা না খেলে বন্ধু তোমাদেরকে খাওয়াতে সত্যি সত্যি ইচ্ছা করছে, কিন্তু কোনো উপায় নেই। আচ্ছা আচ্ছা বড় বড় রেস্টুরেন্টে এত টেস্ট পাবো না, এইটুকু এইটুকু কথা বললাম, আর কিছু বলার দরকার নেই। তবে আমি আমি বেশি কথা বলে ফেলছি।
তুমি খাও।
তাই যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।